ওকে, তাহলে দেখো আমরা এখানে কি কি পাচ্ছি টোটাল নিউক্লিয়াসের ভিতরে। তো এখানে আমরা নিউক্লিয়াসের ভিতরে ফার্স্ট অফ অল নিউক্লিয়ার রন্ধ্রটা পাচ্ছি, নিউক্লিয়ার রন্ধ্র কি হলো।
Six equal Brazil.
Same জিনিস মুস্কান, সিরিয়াসলি।
আচ্ছা দেখো, তো এই জায়গাটাতে আমরা নিউক্লিয়ার তন্তুটা দেখতে পাচ্ছি। দেন আমরা নিউক্লিওপ্লাজম পাবো। এখানে কি কি পাবো? এখানে আমরা নিউক্লিওপ্লাজম পাবো, নিউক্লিওপ্লাজম। দেন এখানে আমরা একটা কোষ, হ্যাঁ, একটা কোষ অন্য একটা কোষের সাথে যে আহ, যোগাযোগ রক্ষা করবে, ওই যোগাযোগ রক্ষার জন্য এখানে আমরা একটা আন্তঃকোষীয় ফাঁক দেখতে পাবো। হ্যাঁ, আন্তঃকোষীয় ফাঁক আমরা এই জায়গাটাতে দেখব। আহ এরপরে এখানে আমরা গোলজি বস্তু পাচ্ছি, গোলজি বস্তু, গোলজি বডি। দেন এখানে আমরা মাইটোকন্ড্রিয়া পাবো। মাইটোকন্ড্রিয়া হচ্ছে আমাদের কোষের পাওয়ার হাউস বলা হয়। দেন এখানে ক্লোরোপ্লাস্টও পাবো আমরা, উদ্ভিদ কোষের একটা যেটা বৈশিষ্ট্য বলি ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের মাধ্যমে সে আলটিমেটলি সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস করবে, সূর্যের আলোর উপস্থিতিতে সে খাদ্য তৈরি করবে, তাই না? আর এটা হচ্ছে আমাদের লাইসোসোম, যেটা হচ্ছে কোষের আহ, তোমার সুসাইডাল স্কোয়াড বলা হয়, আত্মঘাতী তলিকা বলা হয় আমাদের এই লাইসোসোমকে। ওকে, তো এবং কোষের গহ্বর আমরা পাবো এখানে। ফাইনালি পাবো হচ্ছে লাইসোসোম এবং কোষ প্রাচীরও পাবো আমরা, জানি এটা উদ্ভিদ কোষ। দেন এখানে কোষ গহ্বর পাবো, মাঝখানে বড় যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা কোষ গহ্বর, উদ্ভিদের বৈশিষ্ট্য এটা। দেন প্রাণী কোষে আমরা কি কি পাবো তাহলে? প্রাণী কোষে পাচ্ছি হলো ফার্স্টে এখানে আমরা আহ, কিছু বিলাস, বিলাস পাবো, বিলাস, হ্যাঁ, ভিলাই। ভিলাই হচ্ছে ফিঙ্গার লাইক প্রজেকশন, এরকম আঙ্গুলের মতো কিছু প্রবর্ধনকে আমরা বলি ভিলাই। আঙ্গুলের মতো কিছু প্রবর্ধন দেখলে আমরা সেটাকে কি বলি? ভিলাই বলি, ভিলাই। এই ভিলাইকে যখন আমরা এক বচন বা আহ, ভি- ভিলাই হচ্ছে আমাদের বহু বচন বোঝাচ্ছে, হ্যাঁ, ভিলাইকে যখন এক বা এক বচনে রাখব তখন তাকে নাম হবে ভিলাস। ওকে, ভিলাস। এবং এই আহ ভিলাসের ভিলাসের আহ, আমরা কিছু ক্ষুদ্র ফর্ম পাবো, কিছু বড় ফর্ম পাবো। ভিলাস যেগুলো ছোট ছোট এগুলাকে আমরা বলি মাইক্রো, ভিলাস যেগুলো বড় এগুলাকে বলি আমরা ম্যাক্রো। ভিলাস বড় হলে সেগুলোকে আমরা বলি ম্যাক্রো, ভিলাস বড় হলে তাকে আমরা ম্যাক্রো বলি, ছোট হলে তাকে আমরা মাইক্রো বলি। তো এগুলো যেহেতু মাইক্রো সেজন্য আমরা বলি এটাকে মাইক্রো ভিলাস, হ্যাঁ, মাইক্রো ভিলাস। এরপরে এখানে আমরা এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম পাবো, মসৃণটা বা স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাছাড়া এখানে আমরা মাইটোকন্ড্রিয়া পাবো, এছাড়া গোলজি বস্তু পাচ্ছি। সেন্ট্রোসোম, সেন্ট্রোসোম হচ্ছে উদ্ভিদ কোষের একটা বৈশিষ্ট্য, এটা একটা মাথায় রেখো, সেন্ট্রোসোম হচ্ছে উদ্ভিদ কোষের একটা বৈশিষ্ট্য। দেন সরি প্রাণী কোষের একটা বৈশিষ্ট্য, সেন্ট্রোসোম হচ্ছে প্রাণী কোষের বৈশিষ্ট্য। এরপরে এখানে আমরা নিউক্লিয়াসের নিউক্লিয়ার পর্দাটাও ঠিকঠাক ভাবে পাচ্ছি, এখানে নিউক্লিওলাসটাও পাচ্ছি। দেন আমরা এখানে ক্রোমাটিন পাবো, ক্রোমাটিন, হ্যাঁ ক্রোমাটিন অনেকগুলা যখন একসাথে একসাথে তোমার কন্ডেন্সড অবস্থায় থাকবে তখন ক্রোমোজোম ফর্ম করবে। এছাড়া এখানে নিউক্লিয়াসের ভিতরে আমরা নিউক্লিওপ্লাজম পাচ্ছি, নিউক্লিওপ্লাজম সাইটোপ্লাজমের যেমন আমরা পাতাম কোষে, আমরা নিউক্লিয়াসের ভিতরে কি পাবো, নিউক্লিওপ্লাজম পাবো। দেন এখানে এরপরে আমরা রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম অমসৃণটাও পাবো। দেন গহ্বর পাবো, গহ্বরটা কিন্তু খুবই ছোট, খেয়াল করো গহ্বরটা কিন্তু খুবই ছোট, আর প্রাণী কোষের যেটা দেখলে সেটা কিন্তু অনেক বড় ছিল, তাই না? ওকে, তো এগুলো হচ্ছে আমাদের প্রাণী কোষের গঠন। এরপরে আহ এইসব অঙ্গাণুর আহ, অধিকাংশ উদ্ভিদ এবং প্রাণীকোষে আহ, থাকলেও কিছু অঙ্গাণু আছে যা কেবল উদ্ভিদ কোষ অথবা কেবল প্রাণীকোষে পাওয়া যায়। তাহলে আমরা দেখলাম যে ম্যাক্সিমাম অঙ্গাণুই কিন্তু আবার মিল আছে, তাই না? উদ্ভিদ এবং প্রাণীকোষে পাচ্ছি, বাট কিছু অঙ্গাণু আছে যেগুলো শুধুমাত্র উদ্ভিদ কোষে কিংবা শুধুমাত্র প্রাণীকোষে আমরা পাবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা যদি কোষ প্রাচীর নিয়ে আলোচনা করি, কোষ প্রাচীর হচ্ছে আমাদের অবশ্যই উদ্ভিদ কোষের একটা এটা একটা বৈশিষ্ট্য। এটা অবশ্যই কার বৈশিষ্ট্য? উদ্ভিদ কোষের। এটা আমরা কিন্তু প্রাণী কোষে পাই না, এটা প্রাণী কোষে পাওয়া যায় না, এটা পাচ্ছি আমরা উদ্ভিদ কোষে, উদ্ভিদ কোষে এটা আমরা পাই। ওকে, তো উদ্ভিদ কোষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই কোষ প্রাচীর বা সেল ওয়াল। এটা মৃত বা জড়বস্তু দিয়ে তৈরি হয়। এটা তাহলে কোন উপাদান দিয়ে তৈরি হয় আমরা একটু পরে জানতেছি, তবে এটা মৃত বা জড়বস্তু দিয়ে তৈরি হয়। আহ প্রাণীকোষে কোনো কোষ প্রাচীর থাকে না, মনে রাখতেই হবে, প্রাণীকোষে কোনো কোষ প্রাচীর কিন্তু থাকে না। প্রাণীকোষের একটা বৈশিষ্ট্যই হচ্ছে এখানে কোষ প্রাচীর থাকবে না। কোষ প্রাচীরের রাসায়নিক গঠনটা বেশ জটিল, তবে এতে আমরা কিছু দেখতে পাবো হলো সেলুলোজ, যেটা একটা কার্বোহাইড্রেট, হেমিসেলুলোজ এটা একটা carbohydrate, then lignin, pectin, suberin ইত্যাদি রাসায়নিক পদার্থ আমরা দেখতে পাবো। আহ এতে তবে এখানে আমরা কিছু ব্যতিক্রম দেখতে পাবো। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরটা হচ্ছে তোমার প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড দিয়ে, এবং ছত্রাকের কোষ প্রাচীরটা হচ্ছে কাইটিন দিয়ে আবৃত। তাহলে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের গঠনটা দেখো, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের গঠনে তুমি প্রোটিন পাবা, প্রোটিন পাবা, লিপিড পাবা, পলিস্যাকারাইড পাবা। তাহলে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে কি কি পাচ্ছ? লিপিড, প্রোটিন এবং পলিস্যাকারাইড। লিপিড, প্রোটিন এবং পলিস্যাকারাইড হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের গঠন। ছত্রাকের কোষ প্রাচীরে কাইটিন পাবো, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। ছত্রাকের কোষ প্রাচীরে আমরা কি পাই? কাইটিন পাই। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। এবং প্রাথমিক কোষ প্রাচীরটা হলো এক স্তর বিশিষ্ট। প্রাথমিক কোষ প্রাচীর এক স্তর বিশিষ্টই পাবো। মধ্যপর্দার উপর দিয়ে যখন প্রোটোপ্লাজম জমা হবে, আমাদের যে মিডল লেয়ার, মিডল লেয়ার বা মধ্যপর্দার উপরে যখন আমাদের প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েকদিন রাসায়নিক পদার্থ জমা হয়, তখন আলটিমেটলি সেকেন্ডারি লেয়ার বা গৌণ প্রাচীর তৈরি হয়, ঠিক আছে। এর প্রাচীরে প্রাচীরে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে যেগুলোকে আমরা কুফ বলি। পরীক্ষায় আসে কুফ থাকে কোন স্তরে, এটা হচ্ছে গৌণ প্রাচীরে। তাহলে কুফ থাকবে কোন স্তরে? কুফ থাকবে আমরা গৌণ প্রাচীরে, তাই না? প্রাথমিক প্রাচীরে কিন্তু গোফ কুফ নাই, কুফ পাবো গৌণ প্রাচীরে। এবং কোষ প্রাচীর কোষকে, তাহলে কোষ প্রাচীরের ফাংশন কি? What is the function of cell wall? তাহলে এখানে হচ্ছে আমাদের ফাংশন বা কাজটা পড়তে হবে ভালোভাবে, ফাংশনটা ভালোভাবে একটু পড়তে হবে। ফাংশনটা কি? তাহলে কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে, দেন পাশের কোষের সাথে প্লাসমোডেসমাটা বা আণুবীক্ষণিক নালী আমরা যেটাকে বলি, পাশের কোষের সাথে কি তৈরি করে? প্লাসমোডেসমাটার মধ্যে যোগাযোগ রক্ষা করে এবং পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। তাহলে একটু পড়বা যে কোষ প্রাচীরের ফাংশনটা কি। কোষ প্রাচীর হচ্ছে কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে, মানে কোষের সাইজ, কোষের শেপ ইত্যাদি বজায় রাখে, পাশের কোষের সাথে প্লাসমোডেসমাটা সৃষ্টি করার মাধ্যমে আমাদের যোগাযোগ রক্ষা করে এবং পানি এবং খনিজ লবণ চলাচলটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আহ দেখো এই জায়গাটাতে আমরা যখন প্রস্থচ্ছেদটা দেখবো, কোষের প্রস্থচ্ছেদ যদি দেখো এই জায়গাটাতে আহ যেটা দেখতে পাবো সেটা হচ্ছে মধ্যপর্দা। এটা মধ্যপর্দা, মধ্যপর্দার আহ, নিচে হচ্ছে আমাদের প্রাথমিক বা প্রাইমারি প্রাচীর যেটা। দেন এখানে আমরা প্রাইমারি প্রাচীর আবার কয়েকটা স্তর দেখতে পাবো গৌণ প্রাচীরে। আহ, এখানে ভিতরে গৌণ প্রাচীর সৃষ্টি হবে, এটা হচ্ছে মধ্যপর্দা। দেন এটা হচ্ছে প্রাথমিক প্রাচীর। দেন এটার ভিতরে আমরা গৌণ প্রাচীর পাবো। গৌণ প্রাচীরের কয়েকটা স্তর দেখতে পাবো, একটা হচ্ছে বহিঃস্তর, এটা হচ্ছে মধ্যস্তর, একটা হচ্ছে অন্তঃস্তর। এই যে এটা হচ্ছে আমাদের আহ তোমার একদম ভিতরের বা অন্তঃস্তরটা, এটা হচ্ছে মাঝখানের বা মধ্যস্তরটা, এবং এটা হচ্ছে আমাদের বহিঃস্তরটা। এর বাইরে মূলত আমাদের প্রাথমিক প্রাচীর। মানে এখানে দুইটা লেয়ার দেখতে পাচ্ছ না, উপরে একটা ভিতরে একটা। মানে এটা যদি এটা হয়, এই যে এই ভিতরটা হচ্ছে আমাদের গৌণ প্রাচীরের বহিঃস্তরটা, এই যে গৌণ প্রাচীরের বহিঃস্তরটা বোঝাচ্ছে, আর বাইরেটা হচ্ছে মূলত আমাদের আহ প্রাথমিক প্রাচীরটা বোঝাচ্ছে, ঠিক আছে। এবার আসো প্রোটোপ্লাজম কি। আহ প্রোটোপ্লাজম কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ তকতকে জেলির মতো বস্তু থাকে তাকে আমরা প্রোটোপ্লাজম বলি। তাহলে প্রোটোপ্লাজমের সংজ্ঞা যদি বলতে হয় কি বলবা? কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ তকতকে জেলির মতো পদার্থ থাকে তাকে আমরা আহ প্রোটোপ্লাজম বলি। আহ, মনে রাখবা অবশ্যই আমরা আমরা যখন পড়বো এটা হচ্ছে আমাদের একটা সেল, হ্যাঁ, এটা একটা যদি সেল হয়, এই সেলের ভিতরে আমাদের কি আছে? নিউক্লিয়াস আছে। নিউক্লিয়াসের বাইরে যেটা তকতকে জেলির মতো পদার্থ পাবা সেটা হচ্ছে আমাদের আহ, তোমার সাইটোপ্লাজম, বুঝে গেছে? নিউক্লিয়াসের বাইরে যখন তকতকে জেলের মতো পদার্থ পাবো সেটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। তাহলে এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস আর এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম।
আচ্ছা, তো এখানে তুমি কোষ থেকে যদি নিউক্লিয়াসটাকে বের করে নাও, কোষ থেকে যদি তুমি নিউক্লিয়াসটাকে বের করে নাও, যাই পাবা সেটা পুরোটাই হচ্ছে প্রোটো সাইটোপ্লাজম, বোঝা গেছে? কোষ থেকে যখন তুমি নিউক্লিয়াসটা বের করে নিবা তখন সেটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। আর কোষে যদি তুমি নিউক্লিয়াসটা রাখো, কোষে যদি তুমি নিউক্লিয়াসটা রাখো, সেক্ষেত্রে তকতকে যে পদার্থ আছে সেটাকে তোমাকে বলতে হবে প্রোটোপ্লাজম। লাইক তোমার একটা ডিম, এটা একটা ডিম, ডিমের ভিতরে কি আছে? ডিমের ভিতরে একটা কুসুম আছে। ডিমের ভিতরে যখনই কুসুম আছে, কুসুমটা মনে করো তুমি একটা প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস। কুসুমটা মনে করবা কি একটা নিউক্লিয়াস। কোষের ভিতরে আমাদের একটা নিউক্লিয়াস, যেটাকে আমরা বলতেছি ডিমের ভিতরে কুসুম। তো ডিমের ভিতরে যখন কুসুম আছে, আহ, তখন ওই তুমি সাদা অংশটাকে কি বলবা? সাদা অংশটাকে বলবা তুমি প্রোটোপ্লাজম। ডিমের ভিতরে যখন কুসুম আছে, কুসুম থাকা অবস্থায় ওই সাদা অংশের নাম কি বলবা? সাদা অংশের নাম হচ্ছে প্রোটোপ্লাজম। আর এই যে ডিমের ভিতর থেকে যখন তুমি কুসুমটাকে সরায় ফেলবা, তখন যে সাদা অংশটা রয়ে যাবে এক্সট্রা, সেটার নাম হচ্ছে তোমার সাইটোপ্লাজম। বোঝা গেছে? অনেকটা ডিমের কুসুমের মতোই। এটা যখন আমরা নিউক্লিয়াসটাকে আলাদা করে বলবো তখন এটার নাম শুধু সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ইনক্লুডেড করলে এটার নাম হয়ে যাবে প্রোটোপ্লাজম। আচ্ছা, কোষঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম। তাহলে কোষঝিল্লি দিয়ে ঘেরা মোটামুটি এখানে যা পাবো সবকিছুকে আমরা প্রোটোপ্লাজম বলবো। এমনকি কোষঝিল্লি দিয়ে নিজেও প্রোটোপ্লাজমের অংশ, এবং কোষঝিল্লি ছাড়াও এখানে সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো এবং নিউক্লিয়াস থাকবে। তাহলে এখানে আমাদের সাইটো, এখানে নিউক্লিয়াস সহ পুরোটার নাম হচ্ছে কি, মূলত নিউক্লিয়াস সহ পুরোটার নাম হচ্ছে প্রোটোপ্লাজম। নিউক্লিয়াস সহ যা পাবো সবগুলোর নামই হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। আর নিউক্লিয়াসটাকে যখন বাদ দিয়ে দিব তখন আমাদের যা থাকবে সেটা হচ্ছে সাইটোপ্লাজম, আর নিউক্লিয়াস থেকে আলাদা আছে, তাই না? আচ্ছা, আর যদি তুমি আলাদা আলাদাভাবে ভাগ করো, এই প্রোটোপ্লাজমে আমরা কি কি পাচ্ছি? প্রোটোপ্লাজমে আমরা নিউক্লিয়াস পাচ্ছি, এখানে সাইটোপ্লাজম পাচ্ছি, সাইটোপ্লাজমের ভিতরে সাইটোপ্লাজমের অঙ্গাণু পাচ্ছি, ঠিক আছে? তাহলে যদি আলাদা আলাদাভাবে বলো, এই জায়গায় আমরা নিউক্লিয়াস পাচ্ছি, নিউক্লিয়াসের বাইরে আমরা কি পাচ্ছি? সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণু পাচ্ছি। ওকে, এবার আসো কোষঝিল্লি বা প্লাজমা লেমা, প্লাজমা লেমা বা কোষঝিল্লি যেটাকে আমরা বলছি। ওকে, তো প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমা লেমা বলে। তাহলে প্রোটোপ্লাজমের বাইরে, এটা অবশ্য হচ্ছে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে ঝিল্লি আমরা পড়তেছি যে আহ প্রোটোপ্লাজমের বাইরে যে পর্দা কোষ ঝিল্লি, এটা হচ্ছে আমাদের একটা কোষ, কোষের যে ঝিল্লি, এই ঝিল্লিটা নিয়ে আমরা পড়তেছি পর্দা, এটাকে কি বলা হচ্ছে? পর্দা বা প্লাজমা লেমা। তো প্রোটোপ্লাজমের বাইরে পুরোটা যদি ভিতরে যা আছে সব নিউক্লিয়াস সহ যদি প্রোটোপ্লাজম বলো, প্রোটোপ্লাজমের বাইরে যা আছে সবগুলা হচ্ছে আমাদের আহ, তোমার প্লাজমা লেমা। আহ, যে প্রোটোপ্লাজমের বাইরে যে পর্দা ওটাকে বলতেছি আমরা প্লাজমালেমা বা কোষ ঝিল্লি। এবং প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরে যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমালেমা বা প্লাজমা মেমব্রেন বলা হয়। প্লাজমা মেমব্রেনের সংজ্ঞা কি বলবো তাহলে? প্রোটোপ্লাজমের বাইরে যে দুই স্তরের, তাহলে প্লাজমালেমা কয় স্তর বিশিষ্ট? প্লাজমালেমা হচ্ছে তোমার দুই স্তর বিশিষ্ট, প্লাজমালেমা দুই স্তর বিশিষ্ট। কোষঝিল্লির যে ভাঁজ, কোষঝিল্লির ভাঁজকে আমরা মাইক্রোভিলাই বলি। কোষঝিল্লিতে আমরা যে ভাঁজ পাবো ওই ভাঁজকে এই যে ফিঙ্গার লাইক এরকম যে ভাঁজ আমরা দেখতে পাবো সেগুলোকে আমরা কি বলবো? মাইক্রোভিলাই বলবো। এটা প্রধানত প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। তাহলে কোষঝিল্লি মূলত কি দিয়ে তৈরি? কোষঝিল্লি মূলত প্রধানত লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। তাহলে কোষঝিল্লির যদি বলা হয় কোষঝিল্লি কি দিয়ে তৈরি? প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি, প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি। এবং কোষঝিল্লি একটা বৈষম্যবদ্ধ পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে, তাহলে আমি বললাম না কোষঝিল্লি হচ্ছে ওই যে একদম লুই এবং সিকেভিচ বলেছেন বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা আবৃত। তাহলে এখানে বৈষম্যবদ্ধ পর্দা হওয়ার কারণটা কি মূলত? এই জন্য বৈষম্যবদ্ধ পর্দা হওয়াটা জরুরি ছিল, কারণ এখানে অসমোসিস বা অভিস্রবণটা ঘটবে। অভিস্রবণের জন্য একটা শর্ত হলো আমাদের বৈষম্যবদ্ধ পর্দা থাকতেই হবে। অভিস্রবণের মাধ্যমে পানি এবং খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে। তাহলে এখানে আমাদের এখানে বৈষম্যবদ্ধ পর্দা দ্বারা তৈরি, যার কারণে এখানে অভিস্রবণের মাধ্যমে পানি খনিজ লবণ চলাচল করতে পারবে। এখানে বাইরে থেকে আমরা জানি বাইরে থেকে ভিতরে খনিজ লবণ চলাচল করবে এবং কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখবে, এটাই হচ্ছে তার কাজ। আহ খুব একটা কিছু দেয় না আসলে, কোষঝিল্লির গঠনটা আসলে অনেক বিশাল। তোমরা যদি কখনো বড় হয়ে আহ এইচএসসি তেও কিছুটা পাবা হয়তো, মেডিকেল আসলে এগুলো বিস্তারিত পড়া হয়। আমরা এখানে পড়েছিলাম আসলে কোষঝিল্লির গঠনে কি কি পাবো। এখানে আমরা জানি আহ, তোমার বিভিন্ন প্রোটিন, প্রোটিনের কিছু প্রকারভেদ পাচ্ছি, লিপিড পাচ্ছি, লিপিড গুলো কিরকম ভাবে থাকে, হ্যাঁ বিস্তারিত চিত্র সহ একে আমাদের পড়ানো হয়েছিল। বাট তোমাদের এখানে অল্পটুক দেওয়া আছে, অল্পটুকুই জানো, ভবিষ্যতে জানবা। তাহলে এখানে মাইক্রোভিলাই আছে, এখানে অন্তঃকোষীয় স্থান বা অন্তঃকোষীয় ফাঁকটাও দেখা যাচ্ছে। এবার আসো সাইটোপ্লাজমিক অঙ্গাণু বা সাইটোপ্লাজমিক অর্গানেলিস সম্পর্কে আমরা কিছু ধারণা নেই। সাইটোপ্লাজমিক অঙ্গাণু মানে কি? সাইটোপ্লাজমে যে অঙ্গাণুগুলো থাকবে এই জায়গায় আমরা জানি এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে যেটা থাকবে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের মাঝে আমরা কি কিছু কিছু অর্গানু অঙ্গাণু পাবো, লাইক রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, গোলগি বস্তু, ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের ক্ষেত্রে, সেন্ট্রিওল, তাই না? তো এই অঙ্গাণুগুলো সম্পর্কে আমরা কিছুটা পড়বো। তো সাইটোপ্লাজমিক অঙ্গাণু বা সাইটোপ্লাজমিক অর্গানেলিস, তো প্রোটোপ্লাজম থেকে নিউক্লিয়াস বা কেন্দ্রটাকে সরিয়ে নিলে যে জেলির মতো বস্তুটা থেকে যায় সেটি হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। তাহলে সাইটোপ্লাজম যদি সংজ্ঞাটা বলতে বলে কি বলবা? প্রোটোপ্লাজম থেকে যদি আমাদের জেলির মতো বস্তুটা সরে যায়, প্রোটোপ্লাজম থেকে যদি জেলির মতো বস্তুটা সরে যায়, তাহলে এখানে আমরা যে বস্তুটা পাই, প্রোটোপ্লাজম থেকে যদি জেলির নিউক্লিয়াসটা বা কেন্দ্রটাকে সরিয়ে নাও, নিউক্লিয়াসটা বা কেন্দ্রিকাটাকে সরিয়ে নিলে জেলির মতো যে বস্তুটা থেকে যায় সেটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের সংজ্ঞাটা এটাই বললেই হবে। নিউক্লিয়াসটাকে সরায় নিলে যে জেলির মতো বস্তু পাবা সেটা হচ্ছে সাইটোপ্লাজম। আর যদি নিউক্লিয়াস সহ রাখো তাহলে পুরোটার নামই হচ্ছে প্রোটোপ্লাজম।
এই সাইটোপ্লাজমের মধ্যে অনেক ধরনের অঙ্গাণু থাকে। তাহলে এই সাইটোপ্লাজমের মাঝে আমাদের অনেক ধরনের অঙ্গাণু থাকে, এদের প্রত্যেকের কাজ আলাদা হলেও একে অপরের উপর তারা কিন্তু নির্ভরশীল। এই অঙ্গাণুগুলার কোনো কোনোটি ঝিল্লিযুক্ত, আবার কোনো কোনোটি ঝিল্লিবিহীন। তাহলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো অঙ্গাণু কিন্তু ঝিল্লিযুক্ত, কোনো কোনো অঙ্গাণু কিন্তু ঝিল্লিবিহীন। মানে কোনো কোনো অঙ্গাণু পাবো আমরা মেমব্রেনাস, কোনো কোনো অঙ্গাণু পাবো আমরা মেমব্রেনাস, আবার কোনো কোনো অঙ্গাণু পাবো আমরা যেটা নন মেমব্রেনাস, যেটা হচ্ছে মেমব্রেনাস না, ঠিক আছে। তাহলে এখানে আমরা ফার্স্টে যদি ঝিল্লিযুক্ত অঙ্গাণুগুলোর নাম পড়ি, ঝিল্লিযুক্ত মানে যেগুলো হচ্ছে ঝিল্লি দ্বারা আবর- আবরণ থাকবে, মানে একটা অঙ্গাণু এটা যদি এরকম ঝিল্লি দ্বারা আবৃত হয় সেটা হচ্ছে ঝিল্লিযুক্ত, এ যদি এরকম খোলামেলা থাকে তাহলে সেটা হচ্ছে ঝিল্লিবিহীন, এটাই আর কি। তো এখানে যদি মাঝখানে তুমি আবরণ পাও সেটা হচ্ছে ঝিল্লিযুক্ত, আবরণ না থাকলে সেটা হচ্ছে ঝিল্লিবিহীন। তো ঝিল্লিযুক্ত অর- অঙ্গাণুগুলা মনে রাখা রাখতেই হবে। এটা কি দিয়ে মনে রাখতে পারো? আহ ঝিল্লিবিহীনটা মনে রাখলে ঝিল্লিযুক্তগুলো মনে রাখাই আহ, মনে থেকে যায়। ঝিল্লিবিহীনটা দেখো, দেখো ঝিল্লিবিহীন কোষ কঙ্কাল, কোষ কঙ্কালের মাঝে মাইক্রোটিউবিউল পাবা, মাইক্রোফিলামেন্ট পাবা। তাহলে এখান থেকে মনে রাখতে হবে কি মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ঠিক আছে। মাইক্রোটিউবিউল পাবা, মাইক্রোফিলামেন্ট পাবা। দেন রাইবোজোম, রাইবোজোম খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ঝিল্লিবিহীন। দেন সেন্ট্রোসোম বা সেন্ট্রোজোম, এটা হচ্ছে কি ঝিল্লিবিহীন। আমার হাতে দেয়া নাই। তাহলে আমি যে শব্দটা দিয়ে মাথায় রাখি সেটা হচ্ছে মামারাই সেরা। কি মামারাই সেরা, মনে রাখো, মামারাই সেরা। ঝিল্লিবিহীন অঙ্গাণুর নাম হচ্ছে মামারাই সেরা। দেখো মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, প্রথম ম দিয়ে মাইক্রোটিউবিউল, দ্বিতীয় ম দিয়ে মাইক্রোফিলামেন্ট, র দিয়ে রাইবোজোম, র দিয়ে কি রাইবোজোম, আর ই দিয়ে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এই যে এখানে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। তাহলে দেখো microtubule, microtubule, microfilament, then ribosome সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এবং এটা হচ্ছে আমাদের কি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এবং স্যা দিয়ে সেন্ট্রিওল বা সেন্ট্রোসোম, সরি সেন্ট্রোসোম, ঠিক আছে, স্যা দিয়ে সেন্ট্রোসোম সেরা। তাহলে মামারাই সেরা, এটা হচ্ছে আমাদের ঝিল্লিবিহীন অঙ্গাণুর নাম মনে রাখার জন্য একটা টেকনিক। তাহলে মামারাই সেরা, দেখো মাইক্রোটিউবিউল পাবা, মাইক্রোফিলামেন্ট পাবা, রাইবোজোম পাবা, এবং হচ্ছে এখানে আমরা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট পাচ্ছি, সেন্ট্রিওল সেন্ট্রোজোম পাচ্ছি। তাহলে দেখো microtubule, microfilament, ribosome, intermediate filament, centrosome এবং রাইবোজোম, ওকে। আচ্ছা, তো এগুলো আমরা পাচ্ছি হলো কোষবিহীন অঙ্গাণু। কোষবিহীনটা মনে রাখলে তোমার কোষ জু- আহ, কোষ আহ, ঝিল্লি, সরি ঝিল্লিবিহীনটা যদি মনে রাখতে পারো তুমি, এগুলো ঝিল্লিবিহীন মামারাই সেরা। ঝিল্লিবিহীনটা মাথায় রাখলে বাকিগুলো তোমার অটোমেটিক মাথায় থাকবে যে কি কি পড়তেছো। তাহলে দেখো, আমরা আজকে মাইটোকন্ড্রিয়া নিয়ে পড়বো, ঝিল্লিযুক্ত যে একটা অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া কি। তাহলে মাইটোকন্ড্রিয়া হচ্ছে ঝিল্লিযুক্ত, অবশ্যই এটা হচ্ছে ঝিল্লিযুক্ত। তো এটার কাজ কি? এটা হচ্ছে শ্বসনে অংশগ্রহণ করে, আমাদের কোথায় অংশগ্রহণ করে এটা? এটা হচ্ছে শ্বসনে কাজ করে। শ্বসনে কোন জায়গায় কাজ করে? শ্বসন বা রেসপিরেশনে। আচ্ছা, শ্বসনে অংশগ্রহণকারী এই অঙ্গাণুটা আঠারোশো ছিয়াশি সালে আবিষ্কার করেন রিচার্ড অল্টম্যান। মনে রাখতে হবে নামটা গুরুত্বপূর্ণ, যেহেতু মাইটোকন্ড্রিয়া একটা বেশ তোমার ফেমাস একটা অঙ্গাণু, মানে আমাদের একটা বেশ গুরুত্বপূর্ণ কাজ করে সে, তাকে মনে রাখতেই হবে যে আবিষ্কার করলো তাকে একটু। তাহলে এটা আবিষ্কারককে? এটা আবিষ্কারক হচ্ছে রিচার্ড অল্টম্যান, রিচার্ড অল্টম্যান। এটা আবিষ্কারক হচ্ছে রিচার্ড অল্টম্যান। এটা আবিষ্কারককে? রিচার্ড অল্টম্যান। এবং এটা নামকরণ করেন কে? বেন্ডা। আমি মনে রাখি বান্দা দিয়ে, আল্লাহর বান্দা এটা আবিষ্কার করেছেন। কে আবিষ্কার করেছেন? বান্দা দিয়ে। এটা কে আবিষ্কার করেছেন? বেন্ডা। এক্স্যাক্টলি নাম সুন্দরভাবে বলবা যে বেন্ডা, বাট মনে রাখার জন্য বলতেছি আমি বান্দা। কে আবিষ্কার করেন এটা? বান্দা আবিষ্কার করেন। মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করেন, নাম দেন কে? বান্দা। হ্যাঁ, রিচার্ড অল্টম্যান আবিষ্কার করেন, বান্দা সেটার নামকরণ করেন, ঠিক আছে। প্রচলিত নামটা দেন, মানে মাইটোকন্ড্রিয়া তাকে নামে অবহিত করেন হচ্ছে আমাদের বেন্ডা সাহেব, বান্দা। তো মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন রিচার্ড অল্টম্যান, মাইটোকন্ড্রিয়া নামটা দেন বেন্ডা। এবং শুরুতে এটার নাম কি ছিল তাহলে? শুরুতে এটার নাম ছিল বায়োফ্লাস্ট। এটা আসে যে বায়োফ্লাস্ট, এটা বায়োব্লাস্টের মতো দেখা যাচ্ছে, বাট এটা সঠিক নাম বায়োফ্লাস্ট, ইন্টারমিডিয়েটে পড়েছিলাম। রিচার্ড অল্টম্যান এটার নাম দেন বায়োফ্লাস্ট। তাহলে রিচার্ড অল্টম্যান যখন এটা আবিষ্কার করেছিলেন তখন এটার উনি নাম দেন বায়োফ্লাস্ট। তাহলে আসে যে বায়োফ্লাস্ট হিসেবে পরিচিত কোনটা? মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এগুলো এসএসসি, এইচএসসি অ্যাডমিশন তিন জায়গায় পরীক্ষায় পাবা। ওকে, তো এগুলা নাম দেন আমাদের একদম বর্তমানে আমরা যে মাইটোকন্ড্রিয়া পড়ছি, মাইটোকন্ড্রিয়ার নাম দেন বেন্ডা। এই দুই স্তর বিশিষ্ট আবরণী বা ঝিল্লি দিয়ে ঘেরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাইটোকন্ড্রিয়া কয় স্তর বিশিষ্ট? তাহলে মাইটোকন্ড্রিয়া হচ্ছে দুই স্তর বিশিষ্ট। মাইটোকন্ড্রিয়ার স্তর কয়টা? মাইটোকন্ড্রিয়ার স্তর হচ্ছে দুইটা। ভিতরের স্তরটি ভিতরের দিকে আঙ্গুলের মতো বাজ হয়ে থাকে। ভিতরের স্তরটা দেখবা এরকম এরকম বাজ হয়ে আছে, এরকম এরকম বাজ হয়ে আছে, ভিতরের স্তরটা এরকম এরকম বাজ হয়ে আছে, ভিতরের স্তরটা। এই যে বাজ হওয়া, এদেরকে আমরা ক্রিস্টি বলি। বাজ হওয়া এগুলাকে ক্রিস্টি বলি। বাজ হওয়া অংশকে কি বলি? ক্রিস্টি বলি। শোনো, আমি চিত্রটা দেখাইলে ভালোভাবে বুঝে যাবে, আগে একটু খেয়াল করো কথায় কি আছে এখানে। ভিতরে আমরা দুটা স্তর পাবো, এরকম দুটা স্তর পাবো, হ্যাঁ এরকম দুইটা স্তর পাবো। এই যে এটা হচ্ছে আমাদের বাইরের স্তর, এটা হচ্ছে আমাদের ভিতরের স্তর। এই যে ভিতরের স্তরটা এরকম এরকম আমাদের বাজ হয়ে থাকে, এরকম আমাদের বাজ হয়ে থাকে। এই যে বাজ হওয়া অংশকে আমরা কি বলি? বাজ হওয়া অংশকে আমরা ক্রিস্টি বলি। বাজ হওয়া অংশের নাম কি? ক্রিস্টি। এই ক্রিস্টির গায়ে, এই ক্রিস্টির গায়ে তুমি এরকম কিছু দানা পাবা। ক্রিস্টির গায়ে এরকম তুমি কিছু দানা পাবা, এরকম কিছু দানা পাবা। এই দানাগুলাকে আমরা বলি কি? এই দানাগুলোর নাম হচ্ছে অক্সিসোম। এই দানাগুলোর নাম কি? ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে, তাকে বলি আমরা অক্সিসোম। ক্রিস্টির গায়ে যে দানা থাকে, এই দানাতে দানাগুলোর নাম হচ্ছে অক্সিসোম, ঠিক আছে।
অক্সিসোমে কি থাকে? অক্সিসোমে এটার কাজ কি? এই মাইটোকন্ড্রিয়ার কাজ হলো তোমার শ্বসনে সাহায্য করা। শ্বসন, শ্বসনের আমরা যে গ্লাইকোলাইসিস পড়বো, গ্লাইকোলাইসিস, তারপর তোমার এসিটাইল কোয়ে সৃষ্টি, তারপর তোমার ক্র্যাব সাইকেল, ক্র্যাব সাইকেলের মধ্যে আবার অনেক কিছু আছে, আহ, তোমার এইচএমপি শান্ট, অনেক কিছুই তো আমরা আহ, এগুলো আছে, তাই না? এই যে এখানে অনেক প্রকারের এনজাইম দরকার হয় গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা হওয়ার জন্য, এখানে ক্র্যাবস চক্র হওয়ার জন্য এখানে অনেক প্রকারের এনজাইম দরকার হয়। এই এনজাইমগুলো থাকবে তোমার এই অক্সিসোমের ভিতরে, অক্সিসোমের গায়ে এই এনজাইমগুলো থাকবে, বোঝা গেছে? তাহলে শোনো, এই জায়গায় আমাদের দুটা পর্দা থাকবে, একটা হচ্ছে বাহিরের পর্দা, একটা হচ্ছে ভিতরের পর্দা। বাহিরের পর্দাটা তোমার এরকম সুন্দরভাবে বাজ হয়ে সাজানো থাকে, এই বাজগুলার নাম হচ্ছে ক্রিস্টি। এই ক্রিস্টির গায়ে এখানে তুমি কিছু বৃন্তযুক্ত গোলাকার বস্তু পাবা, এই বস্তুগুলা হচ্ছে অক্সিসোম। অক্সিসোমে কি থাকে? অক্সিসোমে আমাদের যে এখানে শ্বসনের জন্য যে এনজাইমগুলো দরকার হয়, এনজাইমের বাংলা অর্থ হচ্ছে উৎসেচক। এনজাইমের বাংলা কি? এনজাইমের বাংলা হচ্ছে উৎসেচক। যে উৎসেচক থাকে, উৎসেচকগুলো থাকে। তাহলে এক কথায় বলে দিবা অক্সিসোমে কি থাকে? অক্সিসোমে এনজাইম থাকে। এবং মাইটোকন্ড্রিয়নের ভিতরে থাকে ম্যাট্রিক্স। মাইটোকন্ড্রিয়নের ভিতরে শোনো, এ জায়গায় ভিতরে পাবো আমরা কি? এই জায়গায় ভিতরে ভিতরে এই জায়গায় দানাদার যেগুলো পাবো সেগুলোর নাম হচ্ছে ম্যাট্রিক্স। এগুলো দানাদার যেগুলো পাবা সেগুলোর নাম হচ্ছে ম্যাট্রিক্স। আচ্ছা, জীবজ শ্বসন কার্য সাহায্য করা মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। তাহলে জীবজ শ্বসন কার্যে সাহায্য করা মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। তোমরা পরে দেখবে যে শ্বসন প্রক্রিয়ার ধাপ চারটা: গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ইলেকট্রন প্রবাহতন্ত্র। তাহলে গ্লাইকোলাইসিসের ধাপ কয়টা? গ্লাইকোলাইসিসের ধাপ চারটা। যদি এগুলো বিস্তারিত আছে পরের কোনো অধ্যায়ে। আমরা গ্লাইকোলাইসিস অধ্যায়ে পাবো গ্লাইকোলাইসিস, শ্বসনের টোটাল চারটা ধাপ পড়বো: গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র বা ক্রেবস সাইকেল, ইলেকট্রন প্রবাহতন্ত্র বা আমাদের ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এর প্রথম ধাপ গ্লাইকোলাইসিস বিক্রিয়াগুলো সাইট মাইটোকন্ড্রিয়া ঘটে না, ইনফিনিটি স্টার। এটা আমাদের মেডিকেলেও আসে পরীক্ষা, আমাদের ফার্স্ট ফেজের আমরা যে এখন মেডিকেলে পড়াশোনা করতেছি এখানে আমাদের মাঝে মাঝে কোয়েশ্চেনটা আসে যে বায়োকেমিস্ট্রিতে আসে আর কি, আহ যে কোনটা কোন বিক্রিয়াটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো কোথায় ঘটে না? মাইটোকন্ড্রিয়ায় ঘটে না। গ্লাইকোলাইসিসের বিক্রিয়াটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, তাহলে কই ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। গ্লাইকোলাইসিসের বিক্রিয়াটা কই ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। তাহলে গ্লাইকোলাইসিস, আমরা যে শ্বসনের চারটা ধাপ পড়লাম, দেখো এই জায়গায় শ্বসনের কয়টা ধাপ পড়লা? গ্লাইকোলাইসিস পড়লা, এসিটাইল কোয়ে সৃষ্টি পড়লা, ক্রেবস চক্র পড়লা। এখানে গ্লাইকোলাইসিস চারটা ধাপ পড়লা, গ্লাইকোলাইসিস শ্বসনের চারটা ধাপ, গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এর মাঝে এর মাঝে গ্লাইকোলাইসিসটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, গ্লাইকোলাইসিসটা মাইটোকন্ড্রিয়ায় ঘটে না, কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। এটা কোথায় ঘটে? এটা হচ্ছে তোমার সাইটোপ্লাজমে ঘটে, এটা সাইটোপ্লাজমে ঘটে। এবং যে এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র, এসবগুলা ধাপ ঘটবে তোমার মাইটোকন্ড্রিয়ার ভিতরে। তাহলে এগুলো মাইটোকন্ড্রিয়ার কাজ না? তাহলে মাইটোকন্ড্রিয়ার কাজ কি? তবে আমাদের এখানে গ্লাইকোলাইসিস বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়া ঘটে না। তবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ মানে এই যে এখানে দেখতে পাচ্ছ এসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই ধাপগুলা এই ধাপগুলা মাইটোকন্ড্রিয়ার মধ্যেই সম্পন্ন হয়। শ্বসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ ক্রেবস চক্র, কারণ সবচেয়ে বেশি পরিমাণে এটিপি তৈরি হবে এই ক্রেবস চক্র ধাপে। তৃতীয় ধাপ, অংশগ্রহণকারী সব উৎসেচক মানে এনজাইম, সব উৎসেচক বা এনজাইম এতে উপস্থিত থাকায় এই বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতেই সম্পন্ন হয়। আমাদের ক্রেবস চক্র শ্বসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর মাঝে একটা। এই ক্রেবস চক্র সম্পন্ন হতে অনেকগুলার এনজাইমের প্রয়োজন হয়, অনেক এনজাইমের দরকার হয়। যে এনজাইমগুলো প্রয়োজন হয় সবগুলো এনজাইম এই মাইটোকন্ড্রিয়াতেই উপস্থিত আছে, তাই এখানে খুব সুন্দরভাবে বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, শক্তি মানে এটিপি আর কি। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। যেহেতু আলটিমেটলি এটা আমাদেরকে যে এটিপি তৈরি হওয়া, এটিপি আমরা জানি power house of a cell, তো এই এটিপি তৈরি হওয়ার জন্য সাহায্য করছে। আলটিমেটলি এই এটিপিটাই আমাদের যে কোষে আমাদের শক্তি দেয়। তো এটা হচ্ছে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র আমাদের এই মাইটোকন্ড্রিয়াটা। জীব তার জীবজ কাজে এই শক্তি খরচ করে। কিছু ব্যতিক্রম ছাড়া সকল উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষে মাইটোকন্ড্রিয়াটা পাওয়া যায়। এবার আসো আমরা কোথায় মাইটোকন্ড্রিয়াটা পাবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, প্রাককেন্দ্রিক কোষে মাইটোকন্ড্রিয়াটা পাবো না। আমরা যে কোষের নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করেছি, আমরা দেখেছি যেখানে কোষটা নিউক্লিয়াসটা সুগঠিত না, ওটা প্রাককেন্দ্রিক কোষ। এই প্রাককেন্দ্রিক কোষে কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকে না। এমনকি এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন, এমনকি কিছু সুকেন্দ্রিক কোষেও মাইটোকন্ড্রিয়া থাকবে না। কেমন? ট্রাইকোমোনাস, ট্রাইকোমোনাস এবং এটা হচ্ছে ম্যানোসিরোকোমোনয়েডাস, ম্যানো মনোসেরোকোমোনয়েডাস, ম্যানোসেরোকোমোনয়েডাস, এই ইত্যাদি প্রোটোজোয়াতে আমরা মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত পাবো। মানে তারা সুকেন্দ্রিক হওয়া সত্ত্বেও, তারা সুকেন্দ্রিক হওয়া সত্ত্বেও তাদের মাঝে আমরা মাইটোকন্ড্রিয়া পাই না। এমটি দিয়ে মাথায় রাখবা, কোন কোষে পায় না? এই যে এই দুটা কোষে আমরা পাই না। তো স্বাভাবিকভাবে প্রাককেন্দ্রিক কোষে আমরা মাইটোকন্ড্রিয়াটা থাকে না, বাট কিছু সুকেন্দ্রিক কোষ আছে যারা সুকেন্দ্রিক হওয়া সত্ত্বেও তাদের মাঝে মাইটোকন্ড্রিয়াটা অনুপস্থিত। তাহলে এমন কি হতে পারে যে বিবর্তন ইতিহাসের কোনো এক সময়ে সুকেন্দ্রিক কোষের ভিতরে মাইটোকন্ড্রিয়া কিংবা তার পূর্বসূরি ঢুকে পড়েছিল, তার থেকে যে কোষের স্থায়ী বাসিন্দা হয়ে গেছে এখন পর্যন্ত তথ্যপত্র থেকে।